স্ত্রীকে চারটা কারণে আপনি তাকে বেত্রাঘাত করতে পারবেন। কয়টা কারণে? স্ত্রী যদি আপনার অপরাধ করে, আপনি তাকে কন্ট্রোল করার জন্য চারটা কারণে স্ত্রীকে আপনি আঘাত করতে পারবেন। তবে আঘাত না করা উত্তম। চারটা কারণে আপনি আঘাত করতে পারবেন, বেত্রাঘাত করতে পারবেন, কিন্তু না করাটা উত্তম। করতে পারলেও আপনি তার এই ফেজে আঘাত করতে পারবেন না, কেননা কোনো কারণে যদি আপনার সাথে যদি তালাক হয়ে যায় আর যদি এই ফেজে আঘাত লাগে, তাহলে অন্য পুরুষটাই তাকে গ্রহণ করবে না। ইসলাম এক নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি যদি স্ত্রীকে বলেন তুমি আমার কাছে সাজসজ্জা হয়ে পয় পরিষ্কারভাবে সুন্দর মতো সেজে গুজে আমার কাছে অবস্থান করবে, আমার কাছে উপস্থিত হবে, এই ক্ষেত্রে যদি স্ত্রী অমান্য করে তাহলে আপনি তাকে আঘাত করে, অর্থাৎ মার দিয়াও তাকে এ কাজ করাইতে আপনি পারবেন। দ্বিতীয় নম্বর আছে, স্ত্রী যদি নাপাকীয় গোসল বা নামাজ ত্যাগ করে, অনেকে আছে দেখা যায় ঠিক মতো গোসল করে না, নাপাকীয় গোসল করে না, অনেক মহিলাদের মধ্যে আছে, পুরুষের মধ্যেও আছে। এই স্ত্রী যদি নাপাকীয় গোসল যদি নামাজ ত্যাগ করে তাহলে তাকে আপনি বেত্রাঘাত করতে পারবেন, এক্ষেত্রে বেত্রাঘাত জায়েজ আছে। তৃতীয় নম্বরে, স্বামী যদি তার নিজের প্রয়োজনে যদি ডাকে আর শরীয়ত সম্মত যদি কোনো ওজর না থাকে আর স্ত্রী যদি উপস্থিত না হয়, তাহলে আপনি রাগ করে তাকে বেত্রাঘাত করতে পারবেন। চতুর্থ নম্বরে, আপনার কথার বাইরে যদি, আপনার নিষেধের বাইরে যদি সে অন্যত্র চলে যায়, আপনি বললেন যে কোথাও যাওয়া যাবে না, কিন্তু দেখা যায় আপনি এখান থেকে মনে করেন ঝালকাঠি গেছেন, ফাঁকি দেখা যায় সে আমুয়া বাজার করতে গেছে বা বাপের বাড়ি দাঁড়িয়ে আছে, বাপের বাড়ি গেছে, আপনি আইসা শোনেন যে এই কাজ করেছে, তখন আপনি তাকে এভাবে আপনি তাকে আঘাত করতে পারবেন। তিনটে কারণে স্ত্রীর তালাক দেওয়া জায়েজ আছে। আল্লাহ পাক বলেছে হালালের মধ্যে আমার কাছে দুইটা জিনিস হালাল, কিন্তু সবচাইতে নিকৃষ্ট হালাল।
হালালের ভিতরে দুইটা জিনিস আল্লাহর কাছে হালাল অথচ নিকৃষ্ট হালাল। এক নম্বর আছে তালাক। তালাকটা আল্লাহ তাআলা রাখছেন, কেননা পৃথিবীর মানুষ এরকমের ঘটনা ঘটায়, যখন কারো তালাক হয়ে যায়, আলাদা হয়ে যায় স্বামী স্ত্রীর ভিতরে, তখন দেখা যায় আসমানটা পর্যন্ত এইভাবে কাঁপতে থাকে। আমি একথা স্মরণ করতে পারি না, কেন অনেক পুরুষেরা কেমনে যে এরকমের কাজ করে আল্লাহই ভালো জানে। আসমানটা পর্যন্ত কাঁপতে থাকে। আল্লাহ পাক এই জন্য বলেছেন হালালের ভিতরে দুইটা জিনিস সবচাইতে নিকৃষ্ট হালাল। এক নম্বর আছে তালাক। এই তালাক দেওয়াটা হালালের মধ্যে নিকৃষ্ট। আর একটা হচ্ছে ভিক্ষা করা, হালালের মধ্যে ভিক্ষা করাটা নিকৃষ্ট। কিন্তু দেখা যায় অনেকে আছে ভিক্ষাটাকে একটা ব্যবসা বানাই লইছে, আছে না? না, ভিক্ষা করা যাবে না। তাইলে তিনটে কারণে আপনি তালাক দিতে পারবেন। এক নম্বর কারণ হচ্ছে স্ত্রী দ্বারা যদি আপনার জীবন নাশের আশঙ্কা থাকে যে আপনার এই স্ত্রী যদি আমার কাছে থাকে তাহলে আমার জীবনটা পর্যন্ত বাঁচবে না, আমাকে মেরে ফেলবে, এক্ষেত্রে ওই স্ত্রীকে তালাক দেওয়া জায়েজ আছে। দ্বিতীয় নম্বর আছে স্ত্রী যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়, আপনি যদি জানতে পারেন আপনার অজান্তে বা আপনার যে কোনো সন্দেহ হয় যে আমার স্ত্রী প্রমাণ অনুযায়ী আসলে আমার স্ত্রী খারাপ, এই ক্ষেত্রে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে পারবেন। তৃতীয় নম্বর হচ্ছে হাজারো চেষ্টা করার পরেও যদি উভয়ের মাঝখানে যদি মনের মিল না হয় তাহলে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে পারবেন। এই তিনটা ক্ষেত্রে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে পারবেন।